সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহিদুল ইসলাম মানিক, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি বা আমি যেখানে চাকরি করি, অর্থাৎ আমি চাকরি করি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার শালিকাকান্দা গ্রামে এএসবি Bricks, অর্থাৎ এখানে আমি ইটভাটা ম্যানেজার। এবং যারা ইট ক্রয় করেন, অর্থাৎ অনেকে ইট ক্রয় করার পূর্বে জানেন না, অনেক দিনের স্বপ্ন থাকে যে একটা নতুন ঘর বাড়ি করবেন, এবং অনেকে জানেন না যে ইটকে কোয়ালিটির কোনটা কেমন, কোনটা 1 নম্বর হবে, কোনটা 2 নম্বর হবে, কোনটা প্রিকেট হবে। সুপ্রিয় দর্শক, আসলে আমরা যে ইট তৈরি করি এটার সাইজ কোয়ালিটি হলো তিন ধরনের, অর্থাৎ 1 নম্বর অর্থাৎ যেটা গুণগত মান ভালো, অর্থাৎ পুরা ভালো এবং সাইজ ঠিক থাকবে। এবং 2 নম্বরটা হলো আমরা যখন ক্লিনিকের ভিতর থেকে মাল বের করি, অর্থাৎ ইট বের করি, তখন আমাদের ছাঁটাই করে ফেলায়, অর্থাৎ লেবার যারা আছে, অর্থাৎ যারা আমাদের পাকা সর্দার বলি আমরা, পাকা সর্দার ভিতর থেকে অর্থাৎ যেটা পুরা ইট বেশি থাকে ওইটা নাম্বার রাখে, অর্থাৎ শেপ ঠিক থাকে, এবং যেটা পুরা কম থাকে অর্থাৎ এটা 2 নাম্বার রাখে আমি। এবং যেটা একটু বেঁকাতেরা, অর্থাৎ যেটা শেপ থাকে না, যেটা আমরা প্রিকেট থেকে শুটি করি ওইটা থেকে প্রিকেট, অর্থাৎ আপনি দেখাবো নাম্বার এবং প্রিকেট কোনটা কীরকম। সুপ্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এটা হলো 1 নম্বর ইট এবং এটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন বাদামি কালার এবং সব সাইড ঠিক আছে এবং পুরা আছে। এবং দেখবেন আরেকটা বিষয়, দুটা ইটের মাঝে শক্ত, যখন আমি বাড়ি দেবো তখন টন টন করে শব্দ করবে না, অর্থাৎ ধাতব আকৃতির শব্দ করবে না। যেমন আমার শব্দটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হলো ইট 1 নম্বর ইট চেনার উপর হলো ইটটা ভালো কিনা। ভালো কেমন বুঝেন, যেমন যে দুটা ইট একসাথে বাড়ি দিলে টন টন শব্দ করবে। এবং আরেকটা বিষয় আছে, যখন টি আকৃতির মাধ্যমে আপনি ইটের গুণগত মান যাচাই করতে পারবেন। দর্শক, আমি দেখাচ্ছি টি আকৃতি কীভাবে গুণগত মান যাচাই করে। অর্থাৎ এভাবে দুইটা ইট ধরে যখন নিচে ফালাবো তখন যদি ভেঙে যায় তখন একটু একটু দুর্বল বোঝা যায়। তো দেখি এখন কী অবস্থা, তাহলে ইটটা আমার ভেঙে নাই, তাহলে বোঝা গেল কি ইটটা ভালো আছে। এবং সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় দেখাবো, 2 নম্বর ইট কোনটা এটা আমি দেখাচ্ছি, এবং সঙ্গে থাকুন আমি দেখছি। এটা হলো 2 নম্বর ইট, অর্থাৎ এটা হলো গায়ে নরম থাকবে। দুটা ইট যদি আমি বাড়ি দিই তখন যে নাম্বার ইটের যে টন টন সাউন্ড এটা কম করবে, এবং এটা সাউন্ড হবে ড্যাব ড্যাব, এবং এটা কালারটা কি বাদামি কালার হয় না, যেখানে এই যে সাউন্ড নাই, ড্যাব ড্যাব সাউন্ড। এবং সুপ্রিয় দর্শক, যারা ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই নাম্বার 2 নম্বর আমরা চিনতে পারবেন। এখন আমরা দেখাচ্ছি ক্রিকেট, অর্থাৎ যেটাতে আমরা শুক্রি করি, শুক্রি করার পরে ছাদে ঢালাই করি। আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
যেমন এই যে দুটো ইট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শেপ নাই, অর্থাৎ বেকাতেরা, এটা গাঁথনি চলবে না এবং এটা গাঁথনি চলবে না। এবং দুটোই শক্ত, পাথরের মতো শক্ত হবে। যেমন দুটো ইট বাই দিলাম, দেখেন পাথরের মতো শক্ত হবে এবং শেপ থাকবে না। অর্থাৎ যে আমি তিন ধরনের কোয়ালিটি ইট বললাম, এটা হলো 1 নাম্বার, আর এটা হলো 2 নাম্বার এবং আর এটা হলো পিকেট। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। যাদের কোনো সমস্যা হয় বা ইট চিনতে ভুল করেন, আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদের ইট চিনিয়ে দেবো। এবং যদি কারো ইটের প্রয়োজন হয় আমার সঙ্গে দেখা করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।